তুলছেন ভক্তদের সাথে, এদিকে প্র্যাকটিস করছে তার পুরো দল।
রাত পোহালেই বিগ ম্যাচ, রীতিমতো উৎসব লেগেছে। দেশের ইতিহাস স্পর্শ করা জাতীয় স্টেডিয়াম ঢাকায় ভারত আতিথেয়তা নিচ্ছে। সেই মহারণের ম্যাচে থাকছে নানা আয়োজন। দর্শকরা যাতে আনন্দ করতে পারে, তাদের ম্যাচের নিরাপত্তা যেন থাকে, সবকিছুই যেন ঢেলে সাজানো হচ্ছে। ম্যাচের আগে যে শিশুরা ফুটবলারদের সঙ্গে মাঠে প্রবেশ করবে জাতীয় সঙ্গীতের সময়, তাদেরকেও মাঠে দেখা গেছে আজকে রিহার্সালের জন্য। গ্যালারিতে থাকা অবস্থায় ক্যাপ্টেন জামাল ভুঁইয়াকে দেখেই সবার কি চিৎকার। ক্যাপ্টেন তাদের নিরাশ করেননি, তাদের কাছে ছুটে গেছেন, একটা অটোগ্রাফ, একটা ছবি, যে যা চেয়েছেন তাদের তাই দাবি মিটিয়েছেন। জামাল জামাল বলে তখন রীতিমতো রব উঠেছে ওই ছোট্ট শিশুদের মুখে। সবার মুখে হাসি, সবার মুখে বিস্ময়ের ছোপ। দেশের ক্যাপ্টেন তাদের কাছে তাদের কাছে এসে ছবি তুলছেন, অটোগ্রাফ দিচ্ছেন। ছোট্ট এই শিশুরা তো জামালদের হাত ধরে মাঠে ঠিকই যাবেন, কিন্তু যারা মাঠের গ্যালারিতে বসে থাকবেন সেই দর্শকদের জন্যও থাকছে নানান আয়োজন। ইতিমধ্যেই ম্যাচের আগের দিন সকাল থেকেই চলছিল এমন তোড়জোড়। বিভিন্ন রকমের আলোকসজ্জায় ইতিমধ্যেই প্রস্তুত জাতীয় স্টেডিয়াম ঢাকা। ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড বসানো হয়েছে, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছিল হামজারা মাঠে নামার আগে। সম্প্রচারেও আনছে বিশেষ পরিবর্তন। প্রথমবারের মতো এই ম্যাচে বসতে যাচ্ছে ক্রিকেটের মতোই ফোর কে ক্যামেরা। ফুটবলে সাধারণত এই ধরনের ক্যামেরার ব্যবহার খুব একটা প্রচলিত ছিল না দেশে। হামজারা আসার পর থেকেই দেশের ফুটবলে যেন গণজোয়ার শুরু হয়েছে। প্রত্যেকটি ম্যাচের আগেই গ্যালারির টিকিট পেতে হাহাকার। মাত্র চার মিনিটেই শেষ হয়ে গেছে ভারত ম্যাচের টিকিট। সবকিছু মিলিয়েই তাই আয়োজনটাও হচ্ছে জম্পেশ। ম্যাচের আগের দিন সরজমিনে গিয়ে এমনটাই দেখা গেছে জাতীয় স্টেডিয়াম ঢাকায়, যেখানে সকাল থেকেই চলছে সব রকমের প্রস্তুতি। আর জামালদের সঙ্গে গ্যালারিতে দর্শকদের ইন্টারাকশনটাও নিশ্চয়ই হবে বেশ। বাংলাদেশ ম্যাচটা জিতলে ষোলো আনা পূর্ণ হবে সব দিক থেকেই। ফুটবল কিংবা ক্রিকেট, বাংলাদেশ জিতলে পুরো জাতি হয়ে যায় এক আটটা। জামাল ভুঁইয়ারাও সেটা ভালো করে জানেন। একটা জয়ের জন্য সবাই মুখিয়ে আছে। ম্যাচটা যখন ভারতের বিপক্ষে, তখন সেটা যেন আরও এক ধাপ এগিয়েছে। জামাল ভুঁইয়ারাও সেটা ভালো করেই জানেন, বোঝেন, ভক্তদের পালস বোঝেন, ছোট্ট শিশুদের দাবি মিটিয়েছেন। অনুশীলনে যাবার আগে জামাল সবার সঙ্গে আনন্দ করে একটা ছবি তুলেছেন। সময়টা নিশ্চয়ই তার মনে থাকারই কথা।
জামাল ভুঁইয়া সেলফি তুলছেন ভক্তদের সাথে, এদিকে প্র্যাকটিস করছে তার পুরো দল।
এই সময়গুলো, এই স্মৃতিগুলো শুধু ওই ভক্ত কিংবা জামালদের মাঝেই স্মৃতি হয়ে থাকবে তা নয়, বাংলাদেশ ফুটবলেও নিশ্চয়ই দারুণ একটা অধ্যায় হয়ে থাকবে এই দিনগুলো।